কেমন দেখা যায় দেখো তো?
এই তুমি আমার চুল এমন করতেছো কেন?
হ্যাঁ, কে?
আমি করতে কইছি। কে ওর কি সাজগোজের দরকার নাই? খালি দিন
আর তুমি মামির পিছনে তো লেগে থাকো কে, হ্যাঁ?
সব সময় সব সময় আমি যে পর্যন্ত জীবিত আছি আমি দিমই, অন্তরে আমি জীবিত আছি।
সব সময়।
এই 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 চুল্লি রেডি কি করছো?
কি করছি?
হ্যাঁ, কেমন দেখা যায় দেখো তো?
এই তুমি আমার চুল এমন করতেছো কেন?
কার পারমিশন লয়ে করছো তুমি চুলে মন?
কার পারমিশন নয় মানে?
তুমি কার পারমিশন লয়ে করছো চুলে মন যে করছো? কার পারমিশন লয়ে করছো? হ্যাঁ, এত বড় সাহস করতে এলো
তুমি আমার চুল এরকম করতেছো কেন? হ্যাঁ,
কি করবো? চুল তোমার এটি কালা হইব, কলপ মারুম চুল এটি।
কালো হইব। যাও চুল আজকে যাও যাও।
চুল এটি কি করছো তুমি?
কি করছি?
হ্যাঁ, ঘুরো তো দেখো কেমন দেখা যায়, প্রতিবন্ধী মতো দেখা যাইতাছে, ছাগলের মতো দেখা যাইতাছে, ছাগলের মতো।
সুন্দর লাগতাছে চুল। হ্যাঁ
চুল এটি কালো হইব, কলপ মারুম এটি, চুলের রং থাকবো না তো।
না, আমি অনেক টাকা দিয়ে করছি কিন্তু।
অনেক টাকা দিয়ে কেডা করতে গেছে তোমারে?
কেন করতে পারছো তুমি জানো না?
কেডা করতে গেছে?
আমি করতে কইছি, আমি করতে কইছি।
হ্যাঁ, কে?
কে ওর কি সাজগোজের দরকার নাই? খালি দিন বইরা কি তোর মতো ঘুমাইবো আর পয়রা পয়রা ঘুমায় থাকবো?
এত
হ্যাঁ, তা বউ মানুষ সাজগুজ করবো না?
এত এত সাজগুজ করে কি করবো?
বউ মানুষই তো সাজগুজ করবো। এই লিগে আমি কইছি কইরা হোগা যাও।
আর আর তুমি মামির পিছনে তো লেগে থাকো কে, হ্যাঁ?
সব সময় সব সময়।
সব সময়, অল টাইম।
কে বউটা সাজগুজের দরকার নাই?
মামি কি একটু সাজবো না?
হুম হুম
মামির কি শখ নাই?
এত সাজগুজের তো দরকার নেই, ওই তো আর সাইজা গুজা বাইরে যেতেছে না, ঘরের ভিতরে তো কি স্টাইল।
তো ঘরেই
ঘরেই তো থাকবো, ঘরে থাকবো দিয়ে তো সাজায় আনছি,
ঘরেই
হ্যাঁ, এই চুল কালা কালা করতে করে
ঘরে থাকবো দিয়ে সাজায় আনছি। একটু করতে দিব না, তোর কথা মতো হইব নি সবকিছু।
তোমার কথা মতন চলা হোক।
অন্তরে আমি জীবিত আছি, তোর কথা মতো হইব না।
ঠিকই আছে।
কি ঠিকই আছে, চুল এগুলা কালো হইব।
মার মা
কি ভাই, অনলাইন থেকে ইনকাম করার আশায় আজে বাজে কত অ্যাপসই তো সময় নষ্ট করলেন। এবার আমার কথা শুনুন। আমার এই ভিডিওর পিন কমেন্টে লিংক দেওয়া আছে, লিংকে ক্লিক করে রেজিস্ট্রেশন করলেই পাবেন সর্বোচ্চ সাত হাজার সাতশো সাতাত্তর টাকা পর্যন্ত বোনাস। প্রথম ডিপোজিটে একশো আঠাশ পার্সেন্ট বোনাস। এছাড়া ফ্যামিলি মেম্বার বা বন্ধু বান্ধবকে রেফার করলে পাবেন আজীবন কমিশন। এখানে আমানত এবং উত্তোলন খুবই দ্রুত এবং এই সাইটটি কিন্তু একশো পার্সেন্ট বিশ্বস্ত। তাই আজে বাজে জায়গায় নিজের সময় নষ্ট না করে জীবনে কিছু করতে চাইলে এখনই কমেন্টে দেওয়া লিংকে ক্লিক করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলুন।
আমার করাইছে, তুমি এত কথা কও হ্যাঁ?
মায় করাইলে তুমি করবা?
হ হ, মা যা করবো তাই করবো।
হ্যাঁ, সাহসটা কত বড়, ওই চুলটি কি কালার করে আইছে, তা আবার আমার পারমিশন ছাড়া।
সুন্দর লাগতেছে, এটা প্রশংসা করো যে সুন্দর লাগতেছে চুলটি দেখা।
আমার ছাগলের মতো লাগতেছে, ছাগলের লেজের গরুর ছাগলের লেজের মতো, ঘোড়ার লেজের মতো লাগ, ঘোড়ার লেজের মতো লাগতেছে চুল, ঘোড়ার লেজই তো।
তুমি একটু দেখো, একটু ভালো মতো দেখো না। হুম, গরল্লা যদি
তোমার সাহসটা করতে আহে, তোমার সাহসটা করতে গাহে।
সুন্দর হয়েছে কালারটা। কি সাহস হয়
ঘোড়ার লেজ তো ব্রাউন।
আর তুমি তুমি ওর এত লাই দাও কে?
মাই যেদিকে করাইছে।
আমি যে পর্যন্ত জীবিত আছি আমি দিমই, অন্তরে আমি জীবিত আছি। আমি জন্ম যাবো তখন তুই শাসন করবি।
সাহসটাও তো আবার ওই চুল কালার করে আয়া পড়ছে।
হুম, মায় করাইছে তাই করছি।
আমি খালি চিন্তা করতেছি। হ্যাঁ,
হুম,
মায় করাইছে তাই করছি।
হ্যাঁ,
এই চুল কালার লইই থাকবা, ঠিক আছে? ঘরে এই ঘরে কোনো তোমার কোনো ভাত নাই, কোনো ভাত ভূত কিচ্ছু পাইবা না।
মাই তো আমার ভাত খাইতে দিব।
আচ্ছা দেখা যাইব নে, দেখা যাইব নে। এই চুল কালার কয়দিন খাও তুমি, চুল কালারই খাইবা, কোনো ভাত খাওয়াইব না ঘরের ভিতরে, দেখো।
আচ্ছা আচ্ছা।